গতদিনের আমাদের ক্লাস টেনের বাংলা ব্যাকরণের কারক অকারক, কারকটা মানে কারকের ব্যুৎপত্তিগত রূপ, হুম কারক কাকে বলে, অকারক কী জিনিস এবং নামপদ ক্রিয়াপদ এই অবধি শেষ হয়েছিল। আজকে বিভক্তিটাও বলেছিলাম, আজকে আরেকবার পুরোটা হবে বিভক্তি, অনুসর্গ, নির্দেশক এইগুলো সম্পর্কের পরে জানব। এরপর দেখো ভালোভাবে দেখবে বিভক্তি।
অকারক অকারক কারক বিভক্তি
হুম যেমন একটা শব্দের মধ্যে বিভক্তিটা কীরকমভাবে থাকে, যেমন আমি যদি লিখি শীতকালে, তাহলে শীতকালে এখানে বিভক্তিটা কি হচ্ছে? এ বিভক্তি, এই যে একার রয়েছে শেষে, এখানে এ বিভক্তি হবে। এখানে কি হবে?
এ
এ বিভক্তি, এখানে এ বিভক্তি। আবার যদি বলি যে হাতে, এটা কি হবে? এই একার রয়েছে, তার মানে কি হবে? এ বিভক্তি। ঠিক আছে, তাহলে বিভক্তি কাকে বলে? এটা সংজ্ঞা, যে যে সমস্ত অর্থহীন ধ্বনি বা ধ্বনিগুচ্ছ শব্দের সঙ্গে যুক্ত হওয়ার ফলে তারা পদে রূপান্তরিত হয়, তাদেরকে মৌলিক বিভক্তি চিহ্ন বা বিভক্তি বলে। যেমন কি এ, তে, কে, রে, এর, র, অন্তস্থ প্রভৃতি। এই প্রভৃতিগুলোই হচ্ছে কি? এইগুলোই হচ্ছে বিভক্তি। বিভক্তি হতে পারে কি ধ্বনি বা ধ্বনিগুচ্ছ শব্দের সঙ্গে যুক্ত হওয়ার ফলে তারা পদে রূপান্তরিত হয়। তার মানে কি এই শীতকাল, এবারে এই রকম থাকতে পারে, ধরো শীতকাল অনেক ক্ষেত্রে থাকে, শীতকাল এ,
এতে বিভক্তি হবে।
হুম এ শীতকালে, তাহলে এইরকম করে এ রয়েছে। এবার এরকম করে শীতকাল যুক্ত এ বা শীতকাল এ এইরকম না লিখে এই এটা আমরা এই শব্দের সঙ্গে কি করে দিলাম, এই ধ্বনি, হ্যাঁ হ্যাঁ এই ধ্বনির সঙ্গে আমরা কি করে দিলাম, বা বর্ণের সঙ্গে বা এই শব্দটার সঙ্গে আমরা যুক্ত করে দিলাম।
শীতকাল লে, এইভাবে একটা আমরা কিন্তু শব্দ তৈরি করে দিলাম। এইভাবে শীতকাল আর এ আলাদা করা দরকার নেই। এবার শীতকাল এ এইটা লেখা থেকে শীতকালে লেখাটা ভালো লাগছে, তাহলে এইরকমভাবে আমরা কিন্তু এক একটা বিভক্তি পেয়ে গেলাম। বেশ, তাহলে অনেকগুলো বিভক্তি রয়েছে, এগুলো দেখে নেবে। এ কে এ তে কে রে এর র অন্তস্থ, এইগুলো। এরপরে আমরা অনুসর্গে চলে আসি। এইখান থেকে এই অবধি সংজ্ঞা হিসাবে তো আমাদের দেওয়া রয়েছে। দেখো, যে সমস্ত সার্থক শব্দ বা অব্যয় পদ যার কোনো ব্যয় নাই, কোনো ক্ষয় হয় না, তাকেই অব্যয় বলে। বিশেষ বিশেষ্য কিংবা হ্যাঁ বিশেষ্য স্থানীয় শব্দের সঙ্গে কারক চিহ্ন হিসাবে যুক্ত হয়ে সেই শব্দগুলিকে পদে রূপান্তরিত করে, তাদেরকে বলা হয় অনুসর্গ। দেখবে ভালো করে শব্দগুলো শুনবে, দেখবে এই শব্দগুলো দেওয়া থাকে যে তোমার জন্য আমার এখানে আসা, তোমার জন্য আমার এখানে আসা, এই জন্যটা হচ্ছে কি? এই জন্যটা হচ্ছে অনুসর্গ। এই জন্যটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ অনুসর্গ।
একই অনুসর্গ চলছে নাকি? একই অনুসর্গ চলছে।
এরপর আমি যদি বলি যে জন্য, থেকে, দ্বারা, দিয়ে, দিকে, নিকটে, কাছে, উদ্দেশ্যে, বলে, হইতে, তরে, নিমিত্ত, এগুলো সব হচ্ছে কি অনুসর্গ। তারপর আবার একটা হতে পারে আমার দিকে, আমার দিকে তাকাও, এই যে দিকে, এই দিকেটা অনুসর্গ।
হ্যাঁ,
আমি আবার যদি বলি তোমার দ্বারা কিছু হবে না, হ্যাঁ এই তোমার দ্বারা কিছু হবে না, এই দ্বারাটা হচ্ছে অনুসর্গ। এইগুলো সব গোটাই অনুসর্গ, বুঝতে পেরেছো? দিকে, দ্বারা, তাহলে কি কি অনুসর্গ হলো? জন্য, থেকে, দ্বারা, দিয়ে, দিকে, নিকটে, কাছে, উদ্দেশ্যে, বলে, হইতে, তরে, নিমিত্ত, এই সমস্ত শব্দগুলোই হচ্ছে কি অনুসর্গ।
অনুসর্গ।
বাস। এবারে এইগুলো সাধারণত কি বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় যে স্থানীয় যে শব্দ রয়েছে সেই শব্দের সঙ্গে কিন্তু এগুলো বসে। এই যে দেখো তোমার জন্য, এই যে তোমার মানে এটা কিন্তু সর্বনাম, মানে প্রোনাউন, প্রোনাউনের পর বসবে নাহলে নাউনের পর বসবে, সাধারণত বসে এইগুলো, মানে একদম প্রথম দিকের পরই বসছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তোমার দ্বারা কিছু হবে না, এরকমভাবে। এরপরে চলে আসি নির্দেশক। তাহলে আমাদের এখানে কারক আর অকারক সম্পর্ক এই চ্যাপ্টারটাকে বুঝতে গেলে কিন্তু আমাদের এই তিনটে জায়গা জানতেই হবে। এই তিনটে জায়গা একবার মুখস্থ করবে ঝেড়ে, কি কি? বিভক্তি, অনুসর্গ আর নির্দেশক।
নির্দেশক।
বাস, এই তিনটে যদি হয়ে যায় বিভক্তি, অনুসর্গ আর নির্দেশক, তাহলে মোটামুটি এর ভেতরেরগুলো করলেই হবে।
কম।
এরপরে এবার দেখো নির্দেশকটা কি, তাই বলা যেতে পারে কি যে বাক্যের পদাশ্রিত যেসব চিহ্ন এক বচন বা বহু বচনকে স্পষ্ট করে তোলে তারাই হলো নির্দেশক।
নির্দেশ।
আচ্ছা, আমি যদি বলি, ভালো করে শুনবে, যে গরিব মানুষটি খুব কষ্টে আছে। আর একটা যদি বাক্যে বলি যে গরিব মানুষগুলি খুব কষ্টে আছে। আচ্ছা, এই বাক্য দুটোর মধ্যে কি পার্থক্য রয়েছে?
এখানে গুলি আছে, এখানে মানুষটি।
হ্যাঁ, এখানে টি রয়েছে, এখানে গুলি রয়েছে। তার মানে কি, ভালো করে জিনিসটা বোঝো, এখানে টি মানে কি একজনকে বোঝানো চাই, বোঝাতে চাইছে যে মানুষ, গরিব মানুষটি, যে যে কোনো একজন ইন্ডিভিজুয়াল হতে পারে যে এই মানুষটি খুব কষ্টে রয়েছে।
একটা। হুম। হ্যাঁ।
আর একটা হতে পারে, দেখো এই দ্বিতীয় যে বাক্যটা লিখেছি এখানে গরিব মানুষগুলি বলেছি, গুলি মানে অনেকগুলো।
অনেকগুলো।
তাহলে কোনটা সিঙ্গুলার কোনটা প্লুরালের ক্ষেত্রে আমরা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবো এক বচন না বহু বচন, বুঝতে পারলে?
হুম।
যেমন ছেলেগুলি, যেমন ছেলেগুলি খেলছে,
খেলছে। ছেলে।
তাহলে দেখো এখানে গুলি রয়েছে, হ্যাঁ
অনেকগুলো।
কিন্তু যদি বলি ছেলেটি খেলছে, হ্যাঁ ছেলেটি খেলছে, এই যে এই টি, টা, খানা, খানি, হ্যাঁ এই যে এখানে দেওয়া রয়েছে, এই যে টি, টা, খানা, খানি, রা মানে ছেলেরা, হ্যাঁ অনেকগুলো ছেলে, ছেলেখানি, ছেলেখানি
এক বচন। একটা ছেলে। তে ছেলে খানি বলতে কতগুলো বোঝায় যায়? হ্যাঁ, তা ওইটা কি তা খানি, খানা খানি।
কোনটা? হ্যাঁ মানে এ খাবার খানি খাও, মানে অনেকে অনেক ক্ষেত্রে অনেকে বাংলা কিন্তু বলার স্টাইলটা আলাদা। এই খাবার হ্যাঁ টুকু খেলে না। আবার অনেকে কি করে, অনেকে নির্দেশক ব্যবহার করে, অনেকে নির্দেশক ব্যবহার করে না, বুঝতে পেরেছো?
করে।
অনেকে নির্দেশক ব্যবহার করে, অনেকে নির্দেশক ব্যবহার কিন্তু করে না।
হ্যাঁ,
অনেকে বলে দেখবে খাবার খানিকে তুমি ফেলে দিলে, খাবারটুকু খেতে পারলে না, এই যে টুকু, বুঝতে পেরেছো এইগুলো?
এগুলো নির্দেশক তো।
হ্যাঁ যেমন এরা মানে ছেলেরা, দের, আমাদের, আমার আর আমাদের, তোমার আর তোমাদের।
হুম।
যেমন তোমার বাড়ি ভালো মানে তোমাকে নির্দেশ করে বলছে, আর তোমাদের বাড়ি ভালো মানে কি তুমি এখানেও ওখানে, হ্যাঁ তোমাদের বাড়ির সবাই লোকজনকে মিলিয়ে আমি তোমাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি।
আর তোমার আমাদের আমাদের বাড়ির লোকগুলোকে বলছে বলছে।
এই জায়গাগুলো অতি সহজ, অসুবিধা কিন্তু কিন্তু হবে না।
হুম।
তাহলে বিভক্তি কিন্তু মেনলি আমাদের এই ধ্বনি বা ধ্বনিগুচ্ছের সঙ্গেই বসছে, যেমন এ, তে, কে, রে, এইগুলো তোমার বিভক্তি হচ্ছে। অনুসর্গও কি, অনুসর্গ এই বিশেষ্য বা বিশেষণের পরপরই বসছে।
হুম।
যেমন তোমাদের এইখানে হচ্ছে কি যে তোমার দ্বারা কিছু হবে না, যে দ্বারা, দিয়া, কর্তৃক, কাছে, উদ্দেশ্যে, বলে, হইতে, তরে, নিমিত্ত, এইগুলো হচ্ছে অনুসর্গ।
হইতে। হ্যাঁ।
আর নির্দেশক হচ্ছে কি টিটা, খানা, খানি, গুলি, গুলো, এইগুলো। তবে এইগুলো মুখস্থ করে রাখার থেকে বাক্য অনুযায়ী মনে রাখবে সব থেকে সুবিধা হয়, বুঝলে? এগুলো শুধু মনে রাখবে ঠিক আছে, মনে রাখছো, কিন্তু বাক্যের সঙ্গে সঙ্গে এগুলোকে মনে রাখার চেষ্টা করবে, এক একটা বাক্য করে করে। এই যে যেমন এরকম করে বাক্য করে লিখে লিখে দিলাম, এইভাবে কিন্তু এগুলোকে মনে রাখবে।
হ্যাঁ।
আর একটা জায়গায় বলে দিই, তারপরে এই অবধি থাকবে। যেমন দেখো এখানে বিভক্তি প্রসঙ্গে কিছু বলা হয়েছে। আমরা গত দিনের ক্লাসেই জেনেছি যে বিভক্তি দুই রকমের, একটা শব্দ বিভক্তি আর একটা কিন্তু ধাতু বিভক্তি, এই দুই রকম।
এরপরে দেখো এখানে যদি কাকে বলে সংজ্ঞা পড়ে, যে শব্দ বিভক্তি কাকে বলে দেওয়া আছে, যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি যোগ করে শব্দকে নামপদে রূপান্তরিত করা হয় তাকে শব্দ বিভক্তি বলে।
বলে
নামপদে পরিণত করতে হবে, নামপদে।
এটা ক্রিয়াপদ ধাতু।
কীরকম
কেমন? আমি তো কতদিনই তো লিখে দিলাম, আবার কেমন বলছো?
লিখি নাই না।
এই তো নামপদ, মাঠ যুক্ত এ সমান মাঠে,
মাঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে মাঠটা শব্দ, সঙ্গে এ বিভক্তি লেগে কি হচ্ছে? মাঠে হয়েছে। এটা নামপদ। নামপদটা কার সাথে হয়? শুধুমাত্র শব্দের সঙ্গে যখন বিভক্তি যোগ হয় তখন কিন্তু নামপদ হয়। আর ক্রিয়াপদটা কখন হয়? যখন এটা ধাতুর সঙ্গে বিভক্তি যোগ হয় তখন সেটা ক্রিয়াপদে পরিণত হয়। হ্যাঁ, এটা লিখে নেবে, আমি ওই জন্যই বলছিলাম যেটা যেদিনে পড়াবো সেটা বাড়ি গিয়ে সেই দিনেই পড়বে, না হলে পরের দিন বা তার পরের দিন যদি ট্যাপ পুরনো হয়ে যায় তাহলে কিন্তু হ্যাঁ তোমার আর সব ভুলে যাবে।
তাহলে আর হবে না।
ওই জন্য হচ্ছে যখন যেটা পড়াবো তখন সেটাকে পড়ে নেবে। হুম, নাহলে এটাই সমস্যা হবে যে এটা আবার কী জিনিস। তাহলে শব্দ বিভক্তি হলো, ধাতু বিভক্তি বলে দিয়েছি। হ্যাঁ, আর একটা জায়গায় বলতে হবে যেটা হচ্ছে তির্যক বিভক্তি। তির্যক বিভক্তিটা কী জিনিস? যেমন এছাড়াও মনে রাখবে যে বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত হয় তাকে তির্যক বিভক্তি বলে। যেমন এ বিভক্তিটি বিশেষত অধিকরণ কারকের বিভক্তি চিহ্ন হলেও যে কোনো কারকেই প্রযুক্ত হয়ে হয়ে যে কোনো পদেরই তির্যকভাবে অন্বিত করায় তাকে তির্যক বিভক্তি বলা হয়। যেমন কি এই এ বিভক্তি না মেনলি কোন মানে তোমার কোন কারকের বিভক্তি? অধিকরণ কারকের বিভক্তি। কিন্তু সমস্যাটা কি, এই এ বিভক্তি না অন্যান্য বেশিরভাগ কারকেই এ বিভক্তি রয়েছে, বুঝতে পেরেছো? তোমার বেশিরভাগ কারক কারকেই কি আছে? এ বিভক্তি। ওই জন্যই এইটাকে তির্যক বিভক্তি বলছে, মানে মেনলি। হ্যাঁ, এবার কি হয় দেখো, তির্যক বিভক্তি মানে আমি কি বলি, ধরো আমি একটা ভূগোলের মতো ক্লাসের টাইপে চলে যাই। ধরো সূর্য কি করে, সূর্য পৃথিবীর ওপরে, এই যে এটা সূর্য, এই পৃথিবীর ওপরে কি করছে? আলো দিচ্ছে। এটা তো লম্বভাবে আলো দিচ্ছে এখানে সোজাসুজি, কিন্তু তির্যকভাবে আলোটা এই মেরু প্রদেশেও কিন্তু এইখানেও পাচ্ছে, এইখানেও পাচ্ছে। মানে মেনলি সূর্যের আলোটা কারা পাচ্ছে? এই নিরক্ষরেখায় পাচ্ছে বেশি, কিন্তু এই মেরুতে এখানেও কিন্তু আলো তির্যকভাবে পাচ্ছে। মানে সূর্যের আলো কোথায় রয়েছে? আমি বলবো এখানেও রয়েছে সূর্যের আলো, এই জায়গায়ও রয়েছে, এই জায়গায়ও রয়েছে, এই জায়গায়ও রয়েছে, সূর্যের আলো এখানেও পড়ছে। কিন্তু কোথায় বেশি পড়ে? এই অধিকরণ কারকে বেশি পড়ে। এ বিভক্তি কোন কারকে বেশি থাকে? অধিকরণ কারকে এই জায়গায় বেশি থাকে। কিন্তু বাদ বাকি যে কারকগুলো রয়েছে না, সেখানেও এ বিভক্তি ব্যবহার হয়। ওই জন্যে এখানে তির্যকভাবে অল্প স্বল্প ব্যবহার হয় বলে, হ্যাঁ, মানে মেনলি ব্যবহার যেখানে হবে সেটা হচ্ছে নিরক্ষরেখা, সূর্যের আলো।
তিন
কিন্তু বাদ বাকি তির্যকভাবে পড়ার জন্য এইটা হলো তির্যক বিভক্তি, এটা মনে রাখবে।
ওই
এ বিভক্তি যেমন ধানে, এ দেখো এ রয়েছে, এ কার রয়েছে মানে এ আছে।
এ বিভক্তি, এ বিভক্তি, এ
এই যে কলমে এ কার রয়েছে মানে এ আছে, এ বিভক্তি। শিকারে এ বিভক্তি।
এ বিভক্তি।
দেখো না সব দেখো, এই দেখো অপাদান কারক, এইটা ধানে মানে কত ধানে কত চাল, এটা অপাদান কারক।
হ্যাঁ,
এই দেখো কলমে, এ কলমে লেখা যায় না, এটা কর্মকারক, এইটা এটা নিমিত্ত কারক, এটাও এ বচন, এ বিভক্তি।
একে দিয়ে গুণ
তাহলে কি হলো, এখানে দেখা গেল যে মেন হচ্ছে অধিকরণ কারকের জিনিসটা এ বিভক্তিটা, কিন্তু দেখো তিনটে কারক এখানে ঢুকে গেল, বুঝতে পেরেছো?
হুম,
অধিকরণ কারক ছাড়াও আরও বাদ বাকি কারকের কিন্তু ব্যবহার এ বচনটা হচ্ছে, এইটা হচ্ছে মেন।
তিনটে কারক ঢুকে গেল। তির্যক কারক
বেশ, এরপরে দেখো খুব গুরুত্বপূর্ণ শূন্য বিভক্তি। আমরা কিন্তু শূন্য বিভক্তি সম্পর্কে এবারে জানবো, কেন শূন্য বিভক্তিটাও খুব কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। যে বিভক্তিহীন শব্দ বাক্যে স্থান পায় না। একটা মাথায় জিনিস রাখবে যে এই বিভক্তি যদি যুক্ত না হয় তাহলে সেই বাক্যটা কিন্তু পূর্ণ হলো না, তাহলে বিভক্তিহীন শব্দ কিন্তু বাক্যে স্থান পায় না। কেননা শব্দ বিভক্তিযুক্ত হয়ে পদে রূপান্তরিত হলে তবেই তা বাক্যে ব্যবহৃত হয়। অথচ অধিকাংশ বাংলা বাক্যের বহু পদেই কোনো বিভক্তি চিহ্ন থাকে না। তুমি দেখবে এই যে আমি যদি এই জায়গায় দাগ দিই, এখানে বিভক্তি চিহ্ন রয়েছে নাই, এখানে বিভক্তি রয়েছে, আমি দাগ দিলাম কোনো বিভক্তি দেখা যাচ্ছে না, এইটাতে দাগ দিলাম বিভক্তি দেখা যাচ্ছে না, এইটাতে দাগ দিচ্ছি বিভক্তি দেখা যাচ্ছে না। তাহলে কোনোটাতে যদি বিভক্তি না দেখা যায় তাহলে সেটা কি থাকবে? শূন্য বিভক্তি। যেমন আমি একটা বাক্য বলি যে রাম ভালো ছেলে, রাম ভালো ছেলে, এ রামের নিচে আন্ডারলাইন থাকলো, তাহলে রামের কি করবে রামটা?
শূন্য বিভক্তি।
হ্যাঁ, এইটা শূন্য বিভক্তি হবে, কেননা এখানে দেখো একার ওকার হসিকার এরকম কিছু নাই।
নাই,
কিন্তু আমি যদি বলি রামের
এ।
মা, হ্যাঁ রামের মা, তাহলে রামের যদি এখানে আন্ডারলাইন থাকে তাহলে কি হবে?
এ বিভক্তি হবে।
এইখানে তুমি র করতে পারো বা এর করতে পারো। এই যে রামের একারের জন্য এ আর র এর, র আর এর একই, হ্যাঁ, বা এর বিভক্তি করে দিলে, বুঝতে পারলে?
র, র বিভক্তি।
এই রকম করে কিন্তু থাকবে, আর কিছু থাকবে না মানে কিন্তু শূন্য বিভক্তি আছে।
শূন্য বিভক্তি।
এটা শূন্য বিভক্তি হয়ে গেল।
হ্যাঁ,
বেশ, অনুসর্গ এখানে দেওয়া রয়েছে দেখো, যে বাংলা উৎসের বিচারে অনুসর্গ তিন প্রকার, তৎসম অনুসর্গ, তদ্ভব অনুসর্গ, হুম আর বিদেশি অনুসর্গ। যেমন তৎসম অনুসর্গগুলো কি, দ্বারা, সহিত, মানে একটু সংস্কৃত শব্দ থাকবে, কারণ তৎসম তথা থেকে সমানভাবে এসেছে, কোথা থেকে? সংস্কৃত থেকে সমানভাবে এসেছে এই দ্বারা সহিত। আর তদ্ভব তথা থেকে উদ্ভব অনুসর্গ মানে আগে পানে, এখানে সংস্কৃত শব্দ থেকে একটু বেঁকে এসেছে। আর বিদেশি যেমন দরুন, হ্যাঁ যে বলে না, দরুন শব্দটার কথা বলি,
দারুণ।
দরুন দরুন বলে না, দুধের দরুন আমি পঞ্চাশ টাকা পাবো, হুম এ বলি দেখবে গ্রাম সাইডে এগুলো ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বনাম, এটা তো খেলাতে খুব ব্যবহার হয়। এ বনাম বি টিমের সঙ্গে আজ কি আছে, ক্রিকেট খেলা, এই ভার্সেসটা বনাম, এই বনাম শব্দটা কিন্তু বিদেশি অনুসর্গ।
ভার্সেস।
তাহলে এইগুলো ছোট ছোট জিনিস যদি একটু মনে রাখো তাহলে কিন্তু ভালো হয়। বেশ, যেমন শব্দজাত অনুসর্গ রয়েছে, যেমন জন্য, বিনা। ক্রিয়াজাত অনুসর্গ, ক্রিয়াজাত কাজ করা বোঝাচ্ছে, যেমন চেয়ে, তোমার চেয়ে আমি ঢের ভালো, এইটা করে, এইটা। পরসর্গ বা কর্ম প্রবচনীয় বলে একে পরসর্গ। দেখো অনুসর্গর আর একটা নাম হচ্ছে পরসর্গ বা কর্ম প্রবচনীয়। এবার অনেক ক্ষেত্রে প্রশ্ন তোমাদের দিয়ে দিতে পারে যে পরসর্গ কাকে বলে, তখন ভাববে যে এই দাদা আমাকে তো অনুসর্গ পড়ি, যে পরসর্গ আবার কোথা থেকে চলে এলো। বা পরসর্গ বাদ দিয়ে যদি বলে কর্ম প্রবচনীয় কাকে বলে, তাহলেও কিন্তু সমস্যা আছে। ওই জন্য না একটা টার্মকে দুটো তিনটে যদি দেওয়া থাকে, হুম তাহলে সেইগুলোর কিন্তু নামগুলো একটু জেনে রেখো, বুঝতে পেরেছো? দেখো তিনটে নাম পেয়ে গেলাম অনুসর্গ, অনুসর্গকে পরসর্গ বলে, আবার কর্ম প্রবচনীয় বলছে। বেশ, নির্দেশক প্রসঙ্গে আবার কিছু বলেছে দেখো, যে বাংলার বিশেষ্য বা কখনো বিশেষণকে সীমিত বা নির্দিষ্ট করে, নির্দিষ্ট করে কি নির্দেশক, যেমন টি টা টে, হ্যাঁ যেমন সম্মান বোঝায় তেমনই অবজ্ঞাও বোঝায়। এইবারে দেখো যেমন সম্মান বোঝায় তেমনি অবজ্ঞা বোঝাও, মানে বোঝায় মানে কি আমি বলি তোমাকে, এখানে দেখো ভালো করে বোঝো কোনটা অসম্মানবাচক হচ্ছে কোনটা সম্মানবাচক হচ্ছে, তাই তো? আচ্ছা, ছেলেটি আমায় সাহায্য করেছে, ছেলেটা আমায় বদনাম করেছে, বদনাম করেছে। এইখানে দেখো দুটো শব্দ আমি বাক্যটা লিখেছি বলে এই নয় যে আমি এখানে ইয়ে করেছি, ইচ্ছা করে বলেছি, যে টি বা টা দুটোর মধ্যে <clears throat> পার্থক্য আছে। কী রকম? মানে একটা সম্মানসূচকের ক্ষেত্রে ব্যবহার করি, একটা অসম্মানসূচকের ক্ষেত্রে ব্যবহার করি। হ্যাঁ, যেমন ছেলেটি আমায় সাহায্য করেছে, এই টি শব্দটা ভালো ক্ষেত্রে ব্যবহার করছি, ছেলেটি খুব ভালো গো, আমার ছেলেটা খুব খারাপ, আমার ছেলেটা বেশি বাজে, আমার ছেলেটাই এই কাজটা করেছে। আমার ছেলেটি বলবো না কিন্তু তখন, যে আমার ছেলেটি ভালো ক্ষেত্রে আমি ব্যবহার করতে পারি, আমার ছেলেটি খুব ভালো, বা আমার ছেলেটি এরকম করতে পারে না।
ছেলেটি। ছেলেটি। আমি।
হ্যাঁ, তা এই জিনিসটা এই টিটার ক্ষেত্রে একটু সম্মানসূচক হচ্ছে, এটা কিন্তু একটু সম্মানসূচক হচ্ছে। আর এই ক্ষেত্রে কিন্তু অসম্মানসূচক ব্যবহার করা হচ্ছে, এখানে ক্ষেত্রে অসম্মানসূচক।
অসম্মানসূচক। টিটা
এইখানেও সেরকম দেওয়া রয়েছে যে যে এই গয়নাটুকু, এই যে টুকু শব্দটা, এই গয়নাটুকু সম্বল, বা এইটুকুন মেয়ের কত কথা, এই যে এই জিনিসগুলোই কিন্তু আবার খানা খানি গাছাগাছি, এরা আয়তন, তুচ্ছতা, স্নেহ, লম্বা সরু, এই সমস্তগুলো বোঝায়। যেমন শরীরখানি ভেঙে গেছে, যে শরীরটা ছিল সেটা ভেঙে গেছে, এইটা।
ভেঙে গেছে।
যেমন ক গাছি ছাগল, ইয়ে বলছে ছাগল দড়ি, বেশ, কুড়িখানা জাহাজওয়ালা নৌবহর, এই সমস্ত জিনিসগুলো কিন্তু দেওয়া রয়েছে। ভালো করে জায়গাগুলো পড়বে। এই অবধি থাকলো। তাহলে আজকে আমরা জানলাম বিভক্তি, অনুসর্গ, নির্দেশক, শূন্য বিভক্তি, অনুসর্গ, নির্দেশক সম্পর্কে ভালোভাবে জানলাম। পরের দিনে কিন্তু আমরা এই অনুসর্গ চিহ্ন, নির্দেশক, এক বচন, বহু বচন, অনুসর্গ চিহ্ন, নির্দেশক এগুলো জানবো। এরপরে আমরা কারকের শ্রেণীবিভাগ তারপরের ক্লাস থেকে পুরো শুরু করে দেবো, যে কারক কয় ভাগে ভাগ করা যাচ্ছে, প্রত্যেকটা কারক ইন্ডিভিজুয়াল একটা একটা করে কিন্তু জানবো।
করে
কর্তৃকারকের অনেকগুলো ভাগ দেওয়া থাকে, এই যে কর্তৃ কর্তৃবাচ্যের কর্তা, উহ্য কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, অনুক্ত কর্তা, সমধাতুজ কর্তা, উক্ত কর্তা, সবকটাই। আর সবগুলো না বুঝলে সমস্যা আছে, কারণ এর ভেতর থেকেও বলে দিতে পারে প্রযোজক কর্তা কাকে বলে, উক্ত কর্তা কি, এই জিনিসগুলো।
বেশ, ঠিক আছে, বুঝতে না পারলে তোমরা যারা ভিডিও দেখছো কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা অফলাইনে পড়ছো তারা এই জায়গাগুলো বুঝতে না পারলে আবার জানাবে, এটা আবার বুঝিয়ে দেওয়া হবে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।